বাংলাদেশের 90% শিক্ষার্থী আর 1% হলে সন্ত্রাস, সন্ত্রাসের চান্স পাইবো। মাত্র বিরিয়ানির লোভে এরা এখানে আসে। এই ছেলেটা পাশ করছে, এই ছেলেটা পড়াশোনা করে।
এবার ছাত্রলীগের ছেলেপেলেরা কলেজের ছোট ছোট স্টুডেন্টদের ওপর এসে হামলা করে, তারই অভিযোগ উঠে এসেছে।
এই যে পুলিশের এখানে আমাকে এই যে এইখানে দাঁড়ায় আমার পায়ের নিচে দুইটা বাড়ি মারছে আঙ্কেল।
সাইদরে মারছে, পরশুদিন সাইদ ভাইয়ারা মারছে, সবাইরে মারছে।
আমার এক ফ্রেন্ড
উনি কি এখন আমাদের
কলেজের ছোট ছোট ছেলেপেলেরাও রাস্তাঘাটে নেমে গিয়েছে এবং ছাত্রলীগের সাথে বিভিন্নভাবে ঝামেলায় জড়িয়ে পড়ছে।
বলে আমরা রাজাকার, কিসের রাজাকার আপনারা দেখছেন?
তুমি তার কথা কেন ধরতেছো? সে প্রাইম মিনিস্টার একটা কথা বলতে পারে।
আপনি কি পাস? আপনি নিজে কি পাস?
আমি কি পাস? তুমি আমারটা শুনবা?
আপনি ঢাবি স্টুডেন্ট, আপনি ঢাবি স্টুডেন্ট।
হ্যাঁ, আমি ঢাবি
ছাত্রছাত্রীরা বারবার বলছে, শেখ হাসিনা কেন আমাদের বলল রাজাকার, আমরা কি রাজাকার? সে দেখছে আমরা রাজাকার, বারবারই একই কথা বলছে।
পোলাপাইন।
হ্যাঁ, আমরা পোলাপাইন দেশে
শুনো ভাইয়া, আপনি এইগুলো একটু আইনে না, আমি ওদের সাথে কথা বলতেছি, আমি ওদের মারতে আসি নাই, আমি ওদের সাথে কথা বলতে, এটা কিছু করেন
আমার বন্ধুরা যখন ওখানে ওখানে পালায় রাখছেন,
এছাড়া আরও বলছে, ছাত্রলীগের এইসব ছেলেপেলেরা নেমেছে বিরিয়ানি খাওয়ার লোভে, এইসব ছেলেপেলেরা বিরিয়ানির গন্ধ পেলেই সেখানে চলে যায়। ছাত্রলীগের এই ছেলেটিকে দেখতে পাচ্ছেন, বারবার বোঝানোর চেষ্টা করছে তোমরা ছোট, তোমরা বাড়ি চলে যাও, ছেলেরা করছে বাট মেয়েরা নেমো না।
তোমরা এগুলো করো না ভাইয়া, তোমরা মেয়ে মানুষ থাইকো না, ছেলেরা করতেছে, তোমরা যাও।
কিন্তু মেয়েটি কিন্তু তার জায়গায় অনড় হয়ে রয়েছে।
মেয়ে মানুষ ডাজন্ট ম্যাটার। দেশ চালায় কে? শেখ হাসিনা। শেখ হাসিনা লাথি মারা ব্যাট করেন এখন।
আজ দেশের এই অবস্থার জন্য কে দায়ী? নানান জায়গায় তৈরি হচ্ছে নানান ধরনের সমস্যা, দেশ ভেঙে চুরে লণ্ডভণ্ড হয়ে গিয়েছে।
এখন।
তোমরা যে ছাত্রলীগের পোলাপানকে হাত পা রক্ষাচ্ছ সেটা কি? সেটার জবাব কি দিবা তোমরা?
ছাত্রলীগের।